আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই খুবই ভালো আছেন। আজকে আমরা হচ্ছে জানবো কিভাবে একটি অবিন্যস্ত উপাত্তকে বিন্যস্ত করেন। আজকে আমরা শিখবো অবিন্যস্ত উপাত্তের বিন্যস্ত করা। গত ক্লাসে আমরা পরিসর শিখেছি, পরিসংখ্যানের পরিসর শিখছি, শ্রেণীব্যাপ্তি শিখছি, উপাত্ত শিখছি, পরিসংখ্যান কাকে বলে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। আজকে আমরা জানবো কিভাবে একটি অবিন্যস্ত উপাত্তকে সারণী বিন্যস্ত করা হয়। আচ্ছা, তার জন্য আমাদের যে প্রথমে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে উপাত্তের পরিসর নির্ণয়। উপাত্তের পরিসর প্রথমত আমরা যেটা করবো সেটা হচ্ছে উপাত্তের পরিসর। পরিসরের সূত্র ছিল, গত ক্লাসে পড়াইছিলাম যে পরিসর সমান সমান হচ্ছে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ এক, সংখ্যা যোগ এক, এই হচ্ছে আমাদের পরিসর। তাহলে আমরা যদি আমাদের এই উপাত্তের ক্ষেত্রে সর্বোচ্চ সংখ্যা খুঁজি তাহলে আমরা পাবো চোদ্দ, তাহলে চোদ্দ মাইনাস সর্বনিম্ন সংখ্যা যদি আমরা খুঁজি তাহলে আমরা পাবো ছয়, তাহলে চোদ্দ মাইনাস ছয় প্লাস ওয়ান, তাহলে চোদ্দ থেকে ছয় চলে গেলে আট, আট আর এক কত নয়। তাহলে আমরা কি পেলাম, উপাত্তের পরিসর পেলাম হচ্ছে নয়। এখন আমাদের কি প্রয়োজন, উপাত্তের পরিসর নয় পেলাম, এখন আমাদের প্রয়োজন হচ্ছে শ্রেণী সংখ্যা। তাহলে আমরা লিখবো যে আমরা জানি শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা সূত্র লিখে দিয়েছিলাম ওই দিন যে শ্রেণী সংখ্যা সমান সমান পরিসর ভাগ শ্রেণী ব্যক্তি, পরিসর ভাগ শ্রেণী ব্যক্তি। গত ক্লাসে আমরা এগুলো ক্লিয়ার করছিলাম যে শ্রেণী সংখ্যা নির্ণয় সূত্র কি, পরিসর ভাগ শ্রেণী ব্যক্তি। তাহলে আমাদের পরিসর কত পেলাম, পরিসর পেলাম নাইন, আর আমাদের এই উপাত্তের জন্য শ্রেণী ব্যক্তি হচ্ছে কত, তিন ধরি, শ্রেণী ব্যক্তি কত তিন। তাহলে তিন দ্বারা যদি আমরা নয়কে ভাগ করি তাহলে আনসার কত পাই, হচ্ছে পাই তিন। আমরা কত পেলাম তিন। তাহলে আমরা এখানে কি পেলাম, যে আমরা এখানে পেলাম হচ্ছে পরিসর, উপাত্তের পরিসর কত পেলাম নয় পেলাম, শ্রেণী সংখ্যা কত, শ্রেণী সংখ্যা হচ্ছে আমাদের তিন। তাহলে আমরা পরিসর পেলাম, শ্রেণী সংখ্যা পেলাম। এখন হচ্ছে আমরা এই উপাত্তটাকে সাজানোর জন্য, শ্রেণী বিন্যস্ত করার জন্য কয়টা ঘর বানাবো, তিনটা, মূলত তিনটা, আর দুইটা হচ্ছে উপাত্তগুলোর মান লেখার জন্য। তাহলে আমরা যদি এখন লিখি যে প্রদত্ত উপাত্তের গণসংখ্যা, প্রদত্ত উপাত্তের ঘন সংখ্যা, প্রদত্ত উপাত্তের ঘন সংখ্যা আঁকবো। তার জন্য আমরা কয়টা ঘর বানাবো, শ্রেণী, বাম থেকে ডান বরাবর যে ঘরগুলো তৈরি করবো তাকে বলবো শ্রেণী। তাহলে আমরা প্রদত্ত উপাত্তের কয়টা ঘর বানাবো, তিনটা শ্রেণী বানাবো। তিনটা হচ্ছে মূলত মেইন উপাত্তগুলো লেখার জন্য, আর আমাদের জয়টা শ্রেণী সংখ্যা হবে তার চেয়ে দুইটা ঘর আমরা বেশি নিব, তার চেয়ে দুইটা ঘর হচ্ছে আমরা কি নিব, আমরা বেশি নিব। আচ্ছা, তাহলে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই হলো আমাদের পাঁচটা ঘর। বাম থেকে ডান বরাবর যে রেখাগুলো টানবো এগুলোর নাম হচ্ছে আমাদের শ্রেণী, আর উপর থেকে নিচ বরাবর যেগুলো রেখাগুলো টানবো এগুলো হচ্ছে আমাদের কলাম। তাহলে আমাদের এই উপাত্তটা যদি আমরা শ্রেণী বিন্যস্ত করতে চাই তাহলে আমাদের কি কি লাগবে? প্রথমত প্রয়োজন হচ্ছে শ্রেণী ব্যক্তি। প্রথমত কি লাগবে? শ্রেণী ব্যক্তি। দুই নম্বরে কি লাগবে? দুই নম্বরে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আমাদের ট্যালি চিহ্ন। কি লাগবে? ট্যালি চিহ্ন। তিন নম্বরে লাগবে হচ্ছে আমাদের গণসংখ্যা। তাহলে প্রথম করে কি লিখবো? শ্রেণী ব্যক্তি, ঠিক আছে। দুই নম্বর করে কি লিখবো? ট্যালি চিহ্ন, ঠিক আছে। তিন নম্বর করে কি লিখবো আমরা? ঘন সংখ্যা। তাহলে আমরা এই উপাত্তগুলো শ্রেণী বিন্যস্ত করার জন্য কয়টা জিনিস প্রয়োজন? তিনটা। এক নম্বর হচ্ছে শ্রেণী ব্যক্তি, দুই নম্বর হচ্ছে আমাদের ট্যালি চিহ্ন, তিন নম্বর হচ্ছে আমাদের গণসংখ্যা। আচ্ছা, আমাদের এখানে সর্বনিম্ন সংখ্যা কত পাইছিলাম? ছয়। তাহলে আমরা ছয় থেকে গণনা শুরু করবো। ছয়। আমরা শ্রেণী আমরা শ্রেণী ব্যক্তি কত ধরছিলাম? শ্রেণীতে ধরছিলাম তিন। তাহলে আমরা এক্ষেত্রে ছয় থেকে তিন গুণ করবো, ছয় সাত আট। তাহলে তিন গুণ কত? ছয় ডিগ্রি থেকে আট, ঠিক আছে। তারপর আমরা প্রতি তিন ঘর গণনা করছি। তারপর আটের পর কত? নয়। নয় থেকে তিন ঘর, নয় দশ এগারো। এই যে নয় থেকে তিন ঘর নিলাম এগারো। তারপর বারো থেকে, বারো থেকে বারো তেরো চোদ্দ, বারো থেকে চোদ্দ ডিগ্রি। এই হইলো আমাদের, এই সবগুলো যদি ডিগ্রি দিয়ে দেই, এই হলো আমাদের উপাত্ত। আচ্ছা, এখানে আমরা কি দিলাম? এখানে হচ্ছে এই উপাত্তের সর্বনিম্ন সংখ্যা থেকে সর্বোচ্চ সংখ্যাগুলো শ্রেণীবিন্যস্ত করলাম, ঠিক আছে। এখন আমরা দেখব ছয় থেকে আট পর্যন্ত কয়টা সংখ্যা আছে। আচ্ছা, এখন আমরা গণনা করবো যে যেই সংখ্যাটা যতবার আছে ওই গণনাটা ওইটা করে কি দেবো? টেলি চিহ্ন দিব। আচ্ছা, তাহলে প্রথম আছে চোদ্দ, এক দুই তিন, চোদ্দোর করে কয়টা? তিনটা, এক দুই তিনটা দিলাম। তারপর চোদ্দ শেষ। তেরো বারো তেরো তেরো। তার দেখেন আমাদের চারটা দেওয়ার পর টেলি চিহ্ন আমাদের চারটা দেওয়ার পর পাঁচ নাম্বারটা আমরা এই বরাবর কেটে দিব। এই গেল পাঁচটা, তেরো, তারপর হচ্ছে আমাদের বারো, তারপর হচ্ছে আমাদের তেরো, ঠিক আছে। তারপর হচ্ছে দশ দশ এগারো, এই যে দশ দশ এগারো, তারপর বারো এগারো দশ, এই যে বারো, এই যে এগারো, এই যে দশ, তারপর হচ্ছে নয় আট নয়, এই যে নয়, এই যে আট, এই যে নয়, তারপর এগারো দশ দশ, এই যে এগারো এই করে দশ, এই যে দশ এই করে, তারপরে আট নয় সাত, এই যে আট, এই যে নয়, এই যে সাত, তারপর ছয় এক দুই তিন চার, চারটা ছয়ের ঘরে চারটা দিব, এই যে চারটা, এই যে দুইটা তিনটা চারটা, ছয়ের ঘরে দিলাম চারটা, তারপর সাত আট নয়, সাত কোন ঘরে? এই ঘরে, আট এই ঘরে, নয় আমাদের এই ঘরে, নয় আট সাত ডিগ্রি, নয় আট সাত। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের এই যে পাঁচটা, এই যে নয়, তারপর হচ্ছে আট সাত শেষ। তারপর আমাদের কয়টা বাকি আছে? আর আমাদের বাকি আছে হচ্ছে সাতটা, পাঁচ ছয়টা একটা হবে এখানে, আর এখানে কয়টা? দশটা, এই যে একটা। এই হইলো আমাদের উপাত্তগুলো, ছয় থেকে আট পর্যন্ত এই উপাত্তগুলো আছে। এখন আমরা কি করব? এখন আমরা যে জিনিসটা করব সেটা হচ্ছে যে উপাত্তের ক্ষেত্রে আমরা কি করে গণনা করবো? এখানে কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, আর এখানে পাঁচ পাঁচ দশ, দশের এক কত? এগারো। তাহলে আমাদের গণসংখ্যা কত পেলাম? এগারো পেলাম। আচ্ছা, তারপর পাঁচ আর পাঁচ কত? দশ, দশ আর তিন কত? তেরো। এখানে গণসংখ্যা কত পেলাম? তেরোটা পেলাম। তারপর পাঁচ, পাঁচ আর দুই কত? সাত পেলাম। আচ্ছা, আমাদের মোট কতটা উপাত্ত ছিল? একত্রিশটা উপাত্ত। তাহলে আমরা এখানে এন ইকুয়াল মোট লিখবো, এন সমান সমান মোট সাত আট তেরো হচ্ছে কত? বিশ, বিশ আর এগারো হচ্ছে টোটাল একত্রিশ। এই হলো আমাদের যে উপাত্তটা, যে অবিন্যস্ত উপাত্তটা ছিল, আমরা খুব সহজেই এই অবিন্যস্ত উপাত্তকে কি করলাম? শ্রেণীবিন্যস্ত করলাম। তার জন্য প্রথমে আমরা কি করলাম? সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস ওয়ান দিয়ে পরিসর নির্ণয় করলাম। তারপর আমাদের শ্রেণী ব্যাপ্তি তিন ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করলাম। ঠিক আছে, আমাদের শ্রেণী সংখ্যা জয়টা হবে তার চেয়ে দুইটা ঘর বেশি বানালাম। বানানোর পর আমরা এখানে প্রথমত তিনটা কলাম নিলাম আর পাঁচটা শ্রেণী নিলাম। তাহলে শ্রেণী ব্যাপ্তি, টেলে চিহ্ন, গণসংখ্যা, ছয় থেকে আট পর্যন্ত যতগুলো সংখ্যা আছে ওইটা টেলে চিহ্ন দিলাম। তারপর এইখানে যে টেলে চিহ্ন জয়টা পাইছি ওইটা হচ্ছে তার গণসংখ্যা লিখলাম। ওভারঅল আমরা হচ্ছে এই অবিন্যস্ত উপাত্তটাকে কি করলাম? বিন্যস্ত করলাম। আশা করি বুঝতে পারছেন। Thank you সবাইকে।